ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটে যা শুধু আইনকানুনই বদলায় না, সমাজের চিন্তাভাবনার মোড়ও ঘুরিয়ে দেয়। আজ আমরা ঠিক এমনই এক শক্তিশালী ঘটনা নিয়ে কথা বলবো, যার কেন্দ্রে রয়েছে খুবই অদ্ভুত একটা কথা আর একজন নারীর আর্জি, যা সোজা আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তুমি আমার মায়ের পিঠের মতো। শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু একবার ভাবুন তো, একসময় আরবে ঠিক এই একটা কথাই যথেষ্ট ছিল একজন নারীর জীবনকে থামিয়ে দেওয়ার জন্য, তাকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার জন্য। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই কথার পেছনের আসল মানেটা কী ছিল।
আসলে এই প্রথাটার নাম হল জিহার। ইসলাম আসার আগে আরবে কোনো স্বামী যদি রেগে গিয়ে তার স্ত্রীকে এই কথাটা বলতো, তাহলে তাদের সম্পর্কটা একটা অদ্ভুত অবস্থায় আটকে যেত। স্ত্রী তখন না বিবাহিত, না তালাকপ্রাপ্ত। তিনি নতুন করে জীবনও শুরু করতে পারতেন না। এটা ছিল এক চরম অবিচার, যা একজন নারীকে জীবন্ত এক শূন্যতার মধ্যে ফেলে দিত।
কিন্তু এই অবিচার চিরকাল চলেনি। আর এই পরিবর্তনের গল্পের যিনি মূল চরিত্র, তিনি হলেন একজন নারী, খাওলা বিনতে থালাবা। তার ব্যক্তিগত দুঃখের কাহিনীই হয়ে উঠেছিল এক ঐশ্বরিক বিধান আসার কারণ।
ঘটনা হল, যখন খাওলার স্বামী তার সাথে জিহার করেন, তখন তিনি কিন্তু হতাশ হয়ে বসে থাকেননি। তিনি সোজা চলে যান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নিজের কষ্ট, নিজের অভিযোগ সবটা তুলে ধরেন। তারই একটা পদক্ষেপই বলতে পারেন পুরো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। খাওলার সেই আর্জি এতটাই আন্তরিক আর জোরালো ছিল যে ইতিহাস তাকে মনে রেখেছে এই নামে, সেই নারী যার কথা আল্লাহ আসমান থেকে শুনেছেন। ভাবা যায়? এটা আমাদের দেখায় যে ন্যায়ের জন্য তোলা একটা কণ্ঠ, তা যতই সাধারণ হোক না কেন, কতটা শক্তিশালী হতে পারে।
আর ঠিক সেই আর্জির জবাবেই নাজিল হল কোরআনের একটি সূরা, নাম আল মুজাদালা। এই নামের একটা মানেই হল তর্ককারিণী বা অনুযোগকারিণী নারী। আর এই সূরাতেই জিহার প্রথার চূড়ান্ত আর ঐশ্বরিক সমাধান দেয়া হল।
কোরআনের আয়াতটা বিষয়টাকে একেবারে নতুন একটা দৃষ্টিকোণ দিল। জিহারকে কোনো ধরনের তালাক হিসেবে স্বীকৃতি না দিয়ে বরং বলা হলো এটা একটা মন্দ ও মিথ্যা কথা। মানে এই প্রথার ভিত্তিটাকেই অস্বীকার করা হলো। তবে হ্যাঁ, একই সাথে ক্ষমা আর সংশোধনের একটা রাস্তাও কিন্তু খোলা রাখা হলো।
তাহলে দেখুন পরিবর্তনটা কত বড়। জাহিলিয়াতের যুগে জিহার ছিল এক রকমের তালাক, যা স্ত্রীকে একটা ঝুলন্ত অবস্থায় রেখে দিত। আর ইসলাম এসে কি বলল? না, এটা কোনো তালাকই নয়, এটা একটা গর্হিত আর মিথ্যা কথা। আর সবচেয়ে বড় যে পরিবর্তনটা এলো তা হল এই সম্পর্ক আবারও ঠিক করা সম্ভব। কি অসাধারণ এক রূপান্তর! আর এই পুরো সমাধানের পেছনের যুক্তিটা কিন্তু খুবই সহজ আর পরিষ্কার। কোরআন একদম স্পষ্ট করে জানিয়ে দিল যে স্ত্রী কখনোই মায়ের মতো হতে পারে না। এই একটা নীতি জেহারের মতো একটা অন্যায় প্রথাকে চিরদিনের জন্য বাতিল করে দেয়। তো ইসলাম শুধু এই কাজটাকে মন্দ বলেই থেমে থাকেনি, সম্পর্কটা ঠিক করার জন্য, পুনরুদ্ধারের জন্য একটা সুস্পষ্ট পথও দেখিয়ে দিয়েছে। আর সেই পথটাই হল কাফফারা বা প্রায়শ্চিত্ত।
তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম আছে। এই প্রায়শ্চিত্ত বা কাফফারা পুরোপুরি আদায় করার আগে স্বামী তার স্ত্রীকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। এটা আসলে বোঝায় যে মুখে বলা ওই কথাটা কতটা গুরুত্বপূর্ণ, আর এর ফলে যে মানসিক দূরত্ব তৈরি হয় সেটাও কতটা বাস্তব। কাফফারা আদায়ের নিয়মগুলো খুব স্পষ্ট। প্রথমত, একটানা দুই মাস রোজা রাখতে হবে। আর যদি সেটা কোনো কারণে সম্ভব না হয়, তাহলে দ্বিতীয় উপায় হল ষাট জন দরিদ্র মানুষকে খাওয়াতে হবে। দেখুন, বিষয়টা শুধু ব্যক্তিগত ভুল শোধরানোর মধ্যেই নেই, এর সাথে একটা সামাজিক দায়বদ্ধতার শিক্ষাও জুড়ে দেওয়া হয়েছে।
চলুন এবার তাহলে পুরো ঘটনাটা থেকে আমরা কি কি শিখতে পারি সেদিকে একটু নজর দিই, কারণ এটা তো শুধু একটা আইন বদলের গল্প নয়, এর তাৎপর্যটা আরও অনেক গভীর।
প্রথমত, ইসলাম সরাসরি নারীদের প্রতি একটা বড় সামাজিক অবিচারের প্রতিকার করেছে। দ্বিতীয়ত, এটা আমাদের শেখায় যে রাগের মাথায় বলা কথারও একটা ওজন আছে, তার একটা পরিণতি আছে। আর সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহ সবচেয়ে দুর্বল, সবচেয়ে ক্ষমতাহীন মানুষটার আর্জিও কত মনোযোগ দিয়ে শোনেন। আর ঐশ্বরিক আইন যে একজন ব্যক্তির কষ্টের প্রতি কতটা সহানুভূতিশীল হতে পারে, এটাও তার একটা বড় প্রমাণ।
মাত্র একজন, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র একজন নারীর কণ্ঠই যথেষ্ট ছিল একটা যুগ যুগ ধরে চলে আসা অন্যায় প্রথাকে চ্যালেঞ্জ করার জন্য এবং একটি ঐশ্বরিক বিধান আসার কারণ হওয়ার জন্য। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, তাই না? কিভাবে একজন সাধারণ মানুষের কণ্ঠস্বর একটা পুরো সমাজের প্রতিষ্ঠিত আইন আর প্রথাকে বদলে দেওয়ার মতো শক্তি রাখতে পারে? খাওলা বনতে থালাবার এই অসাধারণ গল্পটা আমাদের ঠিক এই প্রশ্নটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।